Bangladesh এ রাজনীতি করার অধিকার হারিয়েছে আওয়ামী লীগ। দলটিকে কেউ পুনর্বাসনের চেষ্টা করলে প্রতিহতের হুঁশিয়ারি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। রাতে রাজধানীর বাংলা মোটরে দলটির অস্থায়ী কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে এই হুঁশিয়ারি দেন দলটির নেতারা। নির্বাচনের অংশগ্রহণের আলোচনা প্রত্যাখ্যান করে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, বিচার চলাকালীন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত রাখতে হবে। নিষিদ্ধের দাবিতে সারা দেশে বিক্ষোভ কর্মসূচি অব্যাহত থাকবে বলেও জানান নেতারা। ছাত্ররা ঐক্যবদ্ধ থাকলে কোনো নিরাপত্তা ঝুঁকি নেই বলেও মন্তব্য করেন তারা। এনসিপি নেতারা আরও বলেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিত হলে তারপর আলোচনা হলেও হতে পারে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।
শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে বক্তব্য আয়োজনের সুযোগ করে দিয়েছে। আমরা আওয়ামী লীগকে পুনর্বাসনের নানাবিধ দেশি এবং বিদেশি ষড়যন্ত্রের বিরুদ্ধে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে শক্ত অবস্থান ব্যক্ত করতে চাই।
গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগের বিচার চলাকালীন আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের সকল সহযোগী ব্যক্তি ও সংগঠনের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে ঘোষিতব্য জুলাই সনদের মাধ্যমে আওয়ামী লীগের ব্যাপারে ফ্যাসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল ও পক্ষকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানায়।